নারী তুমি বড়ই জটিল। প্রায় পুরুষের মুখে এই কথাটা শুনি এবং বড্ড আপত্তি প্রকাশ করি, তাই তো? তবে আসলেই কিন্তু বড্ড জটিল এই নারী। সে সর্বগুণ সম্পন্ন, কাজে কর্মে নিপুণা, এক মাথা চুল, টুকটুকে গায়ের রং, সংস্কৃতি তার পোশাকে ধরা পড়ে। সমাজের কাছে সে লক্ষ্মীমন্ত, সে নারী। আবার সারাদিন নাচ গান লেখালেখি শিল্পচর্চা যার দুনিয়া, উড়নচণ্ডী খামখেয়ালি দস্যি একটা মেয়ে, সেও নারী। সমাজের মতে ছোট পোশাকের জন্য নাকি রাতে একদল পুরুষের হাতে ধর্ষিতা হয়েছে সেই মেয়েটি, সেই মেয়েটিও এক নারী। আবার দাগি আসামিদের একার নির্দেশে এইমাত্র গ্রেপ্তার করলেন যে আইপিএস অফিসার ম্যাডাম, তিনিও নারী। সারাদিন অফিস শেষে মা বাবার হাতে মাইনেটা তুলে হাসি আনে যেই মেয়েটি, সেও নারী। আবার নিজের শরীরের তোয়াক্কা না করে বাড়ির প্রত্যেক সদস্যের যত্নে যে কোনো ত্রুটি রাখে না, সেই মাও এক নারী মূর্তি। তবে কেন এত ভেদাভেদ, এত নিচু চিন্তাধারা? কথায় বলে যে রাধে সে চুলও বাঁধে। কেন? কোথায় মাথার দিব্যি দিয়েছে কেউ যে তাকে সব পারতেই হবে? কোনো কাজ নাই বা পারল, কি এমন ক্ষতি হবে তাতে? গায়ের রং খানিক শ্যামবর্ণ হলেই শুনতে হয়, এত লেখাপড়া করেও বা কি, করতে তো হবে সেই সংসারই। আর যেমন কয়লার মতো গায়ের রং, কোনো পাত্রই তো জুটবে বলে মনে হয় না। কেন কাকিমা? সবাই যদি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হয়, তবে কালী কে হবে? এই যে আপনাদের ধারণা অনুসারে পোশাকের দৈর্ঘ্য নির্ধারণ করে নারীদের নিরাপত্তা, তার উত্তর তো নিজেদেরই দিতে হবে, তাই না? আপনার সমাজ তো আর সেই বেলা এগিয়ে আসবে না। সে যে মুক্তকেশীর শক্ত বেড়া, তার কাছেতেই যম ঘেঁষে না। এখনও আমাদের সমাজ কন্যা সন্তান মানতে পারে না, অথচ সেই নারী মূর্তিকেই আসনে বসিয়ে ঘটা করে আবার পুজো করে। আবার কিছু ক্ষেত্রে বাবা মায়ের একটিমাত্র কন্যা সন্তান হলে কিছু মানুষের সান্ত্বনার সুরে শোনা যায়, মেয়ে হয়েছে তো কি হয়েছে, ওই বড় হয়ে আপনার ছেলে হবে। কেন দাদা, নারী কি এতটাই ঠুনকো শব্দ যে তাদের নিজেদের পায়ে দাঁড়াতে হলে পুরুষ হয়ে বাবা মাকে আগলে রাখতে হবে? দিন তো এগিয়ে যাচ্ছে, এবার অন্তত বুঝুন, বুঝতে শিখুন। নারী অবলা নয়, বরং যারা এটা ভাবেন তাদের মস্তিষ্ক বিকৃত। সময় বদলাচ্ছে, সমাজ এবার তুমিও বদলাও।